বিদায় আসলে কষ্টের, হ্যাঁ, কিন্তু আমি তোমাদের বিদায় দিতে চাচ্ছি না। আমার অনেক দোয়া, অনেক ভালোবাসা থাকবে। আর তোমরা জানো যে এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা শিক্ষক কতটুকু আন্তরিক, কতটুকু ডেডিকেটেড, তারা তাদের সর্বোচ্চ দিয়ে তোমাদের জন্য চেষ্টা করছে। বিগত কয়েক বছর, কয়েক মাস যারা আমাদের সাথে আছো, তারা প্রথমত হয়তো বা তোমরা আমাদেরকে কিভাবে নিচ্ছ জানি না, বাট আস্তে আস্তে আমাদের সাথে ফ্রেন্ডলি বিহেভ করছো। So farewell is called bitter sweet, but এখানে আসলে বিদায় বলতে আসলে কিছু নাই। জীবনে নতুনত্ব সৃষ্টির জন্যই ফেয়ারওয়েলটা করা হয়। আমি তোমাদের জন্য আমার মন থেকে দোয়া থাকবে যেন তোমরা ভালো রেজাল্ট করো। গত বছর আমার যারা স্টুডেন্ট ছিল, আমাদের যারা স্টুডেন্ট ছিল, এরা আমাদের কোচিং এর অনেক সুনাম বয়ে আনছে। সবাই অলমোস্ট এ প্লাস পাইছে, ঠিক আছে? তো তাদের আসলে অ্যাকচুয়ালি একটা কথা হচ্ছে কি যে কোচিং সেন্টার এটা ধরে নেওয়া হয়, নেগেটিভলি ধরে নেওয়া হয়, বাট আমাদেরটা তো একটা কোচিং সেন্টার, এটা পরিবারের মতো। আমরা সবাই একজন আরেকজনের সাথে অনেকটা ইন্টারকানেক্টেড। আমাদের ব্যবহার, আচার আচরণ, আমরা যেভাবে গাইডলাইন্স দেই, আশা করি যে আমরা আসলে আসলে আমি তো প্রথমেই বলে নিলাম যে আমি অ্যাকচুয়ালি শিক্ষক না, আমি কে নিজের ভাই বোনের মতোই শেখানোর চেষ্টা করি। সবকিছুই তোমাদেরকে আমি মন খুলে দেওয়ার চেষ্টা করি। অ্যাকচুয়ালি কষ্ট লাগতেছে এটাই যে বিদায় বলতে যে শব্দটা, যেখানে ফেয়ারওয়েল বা বিদায় শব্দগুলো বলা থাকে, এটা অ্যাকচুয়ালি হয় না। হ্যাঁ, আমার এই প্রতিষ্ঠানের পিছনে আমার ছোট ভাই রাত দিন পরিশ্রম করতেছে, আর কিভাবে এটা আমরা এই অবস্থায় আসছি তোমরা জানো। তোমাদের যদি কোনো প্রবলেম থেকে থাকে, আমরা এক্সট্রা ক্লাস দিচ্ছি, এক্সট্রা সবকিছু করছি। এই শেষ মুহূর্তে আমরা যতটুকু যতগুলো পরীক্ষা নিয়েছি সবগুলোর ফিডব্যাক তোমরা পাইছো। সর্বোপরি আমাদের এই শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম এবং তাদের এই ডেডিকেশনের জন্যই তোমরা ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করবে, ওই প্রত্যাশায় আমি ব্যক্ত করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে জীবনে এসএসসি তো জাস্ট শুরু, তোমাকে আরো অনেক উপরে উঠতে হবে। আমি অনেকে অনেকভাবে বলি, সবাই যখন বাড়ির কাজ আনতে বলি অনেকে আনে না, ক্লাসে কথা বলে। প্রথম প্রথম এটা ছিল, কিন্তু আজকেও আমি সকালে ক্লাস নিছি। আজকের ক্লাসে আমার মনে হয় না কেউ বা গত এক দেড় মাস যতটুকু ক্লাসে যারা ছিল তারা জানে, আসলে যখন মানুষ বুঝতে পারে যে তাকে কিছু করতে হবে, তখন মনে হয় যে তখন তার মধ্যে যখন পড়ালেখার প্রতি ইন্সপিরেশন বা এই যে সকল জিনিসগুলো যখন জাগ্রত হয়, তখন আর তার বাহ্যিক জিনিসগুলো ভালো লাগে না। হ্যাঁ, আমি আশা করি তোমরা তোমাদের এই যে ডেডিকেশন এটা অব্যাহত রাখবে আর এই প্রতিষ্ঠানের সুনাম বয়ে আনবে ইনশাল্লাহ। সো এখানে অনেকেই আছে, আমার ছোট ভাই, আমার এখানে অনেক ছোট ভাই আছে, জয়া আছে, আকাশ আছে, তারপরে খায়রুল আছে, ঠিক আছে। এখানে অনেক ভালো ভালো শিক্ষক আছে, তোমরা পেয়েছো, তারা বিভিন্ন জায়গায় তাদের নাম অর্জন করেছে, ঠিক আছে। সো তাদের সান্নিধ্য থেকে তোমাদের প্রবলেমগুলো, তোমাদের সবকিছু সলভ করেছো। শেষ মুহূর্তে শুধু এটাই বলবো, আমাদের মান সম্মান, আমাদের সবকিছু অ্যাকচুয়ালি তোমাদের উপরেই ডিপেন্ড করে। হ্যাঁ, তোমরা ভালো রেজাল্ট করবে এবং এই প্রত্যাশায় আমি আমার কথা শেষ করছি। অ্যাকচুয়ালি শেষ বলতে কিছু নাই, আবার দেখা হবে কয়েকদিন পর। হ্যাঁ, আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই। হ্যাঁ, অনেক অনেক দোয়া।